কাতার থেকে তেলটা নিব আর আপনাদের সাথে সাথে জানাবো তেলের দামটা কেমন ইয়েস নাইনটিভ ওকে ওকে আলাইকুম কেমন হাল আহামদুলিল্লাহ কেনিয়া ও পারিটার কাম পার লিটার এখানে তেলের দাম হল নাইনটি ফাইভ জিটা দুই রিয়াল দশ হালালার মতন আর নাইনটি ওয়ান জিটা এটা হলো এক রিয়াল নব্বই হালালা পাতাটাতে नो नो <laughs> <laughs> A uh, one real. One real. Yeah, yeah. Yes. Sodia Yeah. Uh, Ninety five. Yeah. Two real thirty three uh, halala. What? Yes. Very expensive. Gali. Yes. So unhe hello Kenyaar. Okay, no food Okay, okay. Thank you. Cash or? Yes, uh, cash. Oh. कम 18, एटीन सो ऑर्डर रियल लग ले फुल कलम ऑर्डर रियल है वन रियल पेप्सी गुड ओके सो ने खुशी से से सो তেল নিলাম এই প্রথমবারের মতন তেল নিলাম কেননা সৌদি থেকে যে তেল নিয়ে আসছিলাম কাতারে গুললাম এখন এই মাত্র তেল বললাম কাতারের তেল তেলের দাম তো আপনাদেরকে জানাইলাম ওই খুবই সস্তা কাতারেই সস্তা দুবাই থেকে একবার দাম কাতারে সস্তা তেলের দাম পেট্রোলের দাম এখনো সস্তা আছে কাতারে সো ওকে থ্যাংক ইউ সৌদি দুবাই থেকে তেলের দাম অনেকটাই কম কাতারেতে সো এইগুলো হলো গ্যাস এখানে পেট্রোল পাম্পে গ্যাস বিক্রি করা হয় অনেকের প্রশ্ন ছিল তেলের দাম কত কাতারে সৌদি থেকে বেশি নাকি কম সৌদি থেকে কমই আছে আর সৌদি রিয়াল কাতারের রিয়াল সেম রিয়াল সেম টাকাই ভিডিওটা অবশ্যই শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন সেভাবে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ